বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, মেঘনা উপজেলা ছাত্রদল জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন মেঘনা দাউদকান্দির গেজেট প্রকাশিত হয়েছে গতকালকে। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর স্বৈরাচার হাসিনাকে আমরা পতন ঘটিয়েছি। সেই হাসিনাকে দূর করার পরেও আমরা মেঘনাবাসী যারা জেল জুলুম, হামলা নির্যাতনের শিকার হয়েছি, তারা ঠিক মতন আমাদের দলীয় প্রোগ্রামগুলো করতে পারেনি। একটি কুচক্রী মহল, একটি হায়ানার কারণে মেঘনা উপজেলা বিএনপি পরিবার ত্যাগীদেরকে দূরে রেখে, আওয়ামী লীগ দোসরদেরকে নিয়ে উনি আমাদেরকে দূরে রেখে মেঘনা উপজেলা বিএনপিকে কলুষিত করেছে। আজকের এই গেজেটের মধ্যে দিয়ে মেঘনা উপজেলা বিএনপি কলুষমুক্ত হলো। মেঘনা উপজেলাতে কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না, মেঘনা উপজেলায় কোনো আওয়ামী লীগ স্বৈরাচার মেঘনা উপজেলায় কোনো বসবাস করতে পারবে না। এটা হচ্ছে মেঘনা উপজেলা ছাত্রদলের হুঁশিয়ারি। আমরা একটি কথাই বলতে চাই, আগামী দিনে আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার আমাদের মেঘনার নেতৃত্ব দিবেন এবং আগামী দিনে ধানের শীষ প্রতীকে সংসদ নির্বাচনে হয়ে আমাদের মেঘনাকে একটি উন্নত মডেল মেঘনা হিসাবে রূপান্তরিত করবেন, এটাই ব্যক্ত করছি। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা ইনশাল্লাহ যদি এমপি হন, ইনশাল্লাহ বড় মন্ত্রী হবেন। আমরা আশাবাদী এই মন্ত্রীকে কেন্দ্র করে মেঘনা যে এতদিনের উন্নয়ন, সে উন্নয়নকে ত্বরান্বিত করতে গেলে আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে প্রয়োজন। আমরা একটি বার্তা দিতে চাই, আগামী দিনে মেঘনাকে উন্নত করার জন্য ধানের শীষে ভোট দিন। আগামী দিনে মেঘনাকে উন্নয়ন করার জন্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে ভোট দিন। মেঘনা উপজেলা ছাত্রদল আজকের পর থেকে প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে মেঘনা উপজেলা ছাত্রদল ধানের শীষ প্রতীক নিয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সালাম নিয়ে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ বিচরণ করব। প্রত্যেকটি জনসাধারণকে আমরা বিএনপির সাথে সম্পৃক্ত করব। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের আমাদের অঙ্গীকার। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যখন এই বাংলাদেশের বিএনপি দল প্রতিষ্ঠিত করেছেন, ওনার লক্ষ্য একটাই ছিল, বিএনপিকে কেন্দ্র করে এলাকার জনগণকে, তৃণমূলের জনগণকে সম্পৃক্ত করা। আগামী দিনে এই সম্পৃক্ত জনগণকে নিয়ে একটি সুসংগঠিত দল গঠন করা, ইনশাল্লাহ উনি সফল হয়েছেন। আজকে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত দল, আপনারা জানেন 70% লোক বিএনপি করে বাংলাদেশে। সেই আগামী দিনের বাংলাদেশকে উন্নয়ন করার জন্য আমাদের আগামী দিনে তারেক রহমান সাহেবকে দরকার। আমাদের তারেক রহমান সাহেবকে ইনশাল্লাহ আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এটাই হচ্ছে মেঘনা উপজেলা ছাত্র দলের অঙ্গীকার। সৈনিক।